আসসালামু আলাইকুম। Uzzal garments mechanic and operator training centre আজকে ছুটি হয়ে গেছে এবং এইখানে আমাদের এই অঞ্চলে যত গার্মেন্টস আছে এগুলো ছুটি হয়ে গেছে। এই যে কপাল খারাপ হলে যায় আর কি, বৃষ্টি তো নামছে মারাত্মক লেভেলে। ইস রে, কি একটা বেড়াচাড়া লাগছে, মানুষ বাড়িতে যাচ্ছে, এর মধ্যে নামছে বৃষ্টি, কি কেলেঙ্কারি। হ্যাঁ আল্লাহ, কারবারটা দেখছি না, মারাত্মক লেভেলের কেলেঙ্কারি লেগে গেছে। ইস রে, একটা কাম হলো, মারাত্মক লেভেলের কেলেঙ্কারি গো। বৃষ্টি নামছে, মানুষগুলো কষ্ট হয়ে গেছে, যারা ট্রাকে যাচ্ছে তাদের আসলে কষ্ট হয়ে গেছে, ভয়াবহ লেভেলের কষ্ট হয়ে গেছে। যাই আনকমন একটা বিষয়, ওই ছাতা দিয়ে মোটর সাইকেলের ছাতা, কি একটা বেড়াচাড়া লাগে লেগে গেল। মানুষগুলোর কষ্ট হয়ে যাইতেছে, যারা ছাদে যাচ্ছে তাদের জন্য কষ্ট দেয়, মারাত্মক লেভেলের কষ্ট। বেশিরভাগ মানুষই কিন্তু ছাদে যাচ্ছে ট্রাকে। এমন একটা জটিল সময় আর একটা বৃষ্টি নেমে পড়লো, কি হইলো? এটা কি একটা অবস্থা। ওই যে টুকলানে দৌড় মারতে মারতে কষ্ট। এটা হাটুভাঙ্গা গুড়াই মির্জাপুর বর্তমান সময়ের এখানকার বাজে দুইটা চৌত্রিশ, বৃষ্টি নামছে, মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করতেছে। হালকা হালকা জ্যাম বেজে গেছে।
মানুষ যাইতেছে, কিচ্ছু করার নেই আসলে। হ্যাঁ, আসলে বৃষ্টির কারণে মানুষের আসলে খুব কষ্ট করে যাইতেছে। এমনি ট্রাকে আবার নামছে বৃষ্টি, খুব কষ্ট হয়ে গেল মানুষগুলো, কি একটা অবস্থা। হয়তো কেউ বুঝতে পারে নাই যে এরকম হয়ে যাবে। যাইতেছে জটলা, অনেক চাপ তো আসলে কিছু করার নাই, প্রচুর চাপ, অনেক চাপ, আসলে কিছু করার নাই। আবার বৃষ্টি নামছে, ট্রাকের ভিতরে মানুষ পলিতে ঢাকছে মাথা, কি করার, ওই যে ছাতা দেয়া বেড়া ছাড়া বাইরে গেছে। জটলা পেয়ে গেছে।